আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাজ, rangpur mithapukur থেকে। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন সৌদি খেজুর গাছের শাখার চারা। একটা করে শাখার চারা দেখুন, 15 ফিট, 14 ফিট, 18 ফিট, 20 ফিট। মানে এই গাছগুলো রোপণ করা মাত্রই সামনে বছর খেজুর আসবে। তো আজকে প্রায় 50টার ঊর্ধ্বে গাছ যাচ্ছে আমেরিকান প্রবাসী আনোয়ার ভাইয়ের বাসায়। ওনার বাসা হচ্ছে বরিশাল। আমি সেখানে গিয়েও আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। সেখানে যখন গাছ রোপণ করা হবে তখন এই যে দেখুন শাখার চারাগুলো, এখানে জায়গা আটেনি, এই জন্য একটু গাছগুলো নিয়ে এসে ভিতর পর্যন্ত রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি লাইট দিলেই বোঝা যাবে। এই যে দেখুন, দেখলে বুঝতে পারবেন যে এখানে কতগুলো এখনো আছে। মানে টোটাল 50টা 55টা যাবে হয়তো, 55টা বা 56টা। হ্যাঁ, এই আর কি, আমি লাইটটা দিলেই বোঝা যাবে। এই যে দেখুন সবগুলো মিলে কতগুলো গাছ। এই দেখুন একটা একটা করে শাখার মানে চিন্তা করা যায়। আর ও এক সাইডের একটু ডালপালাগুলো দেখাচ্ছে শুকনোর মতো দেখাচ্ছে, এটা কিছু না, এটা রোপণ করার পরে আমরা ডালপালাগুলো যে দু একটা শাখারের ডালপালা শুকনোর মতো আছে, এই যে দেখুন, এটা কাটা হয় না কেন, রোপণ করার অনেক পরেই কাটবো, কারণ প্রথমত সেই খেজুর গাছের ডালপালা সহজে কাটতে হয় না। এই গাছগুলো রোপণ করা মাত্রই সাইড থেকে শাখার বের হবে অনেকগুলো, হ্যাঁ শাখার বের হয়ে যাবে এবং নতুন ডালপালা ছেড়ে দিয়ে এক বছরে খেজুর আসবে। তো আমার যতটুকু জানার মতো আমি বলছি যে এত বড় শাখার কিন্তু বাংলাদেশে এ পর্যন্ত কেউ দিতে পারছে না, আমার যেটা মনে হয়, আমি দেখিনি কারো, কিন্তু আমি শাখারগুলো একটু বড় করে রেখে দিয়েছি। ফার্স্ট পর্যায়ে আমি অনেক শাখার কাটতে গিয়ে নষ্ট করেছি, এই জন্য এই শাখারগুলো এত মোটা করেছি এবং বড় করেছি যে না, এগুলোতে খুব তাড়াতাড়ি যেন খেজুর আসে এবং দ্রুত যেন মাটির সঙ্গে লেগে যায়। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই শাখার চারা। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বাগানে এসে দেখে শুনেও কিনতে পারবেন, অথবা আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি মনে হয় অনেক সময় যে অনলাইনে আমি লেনদেন করব, সমস্যা হতে পারে না, আপনাদের সবচেয়ে বড় ডকুমেন্ট একটা বাগানের অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারে লেনদেন করবেন, অথবা আমি মনে করি বাগানে এসে দেখে শুনে ভিজিট করা উচিত। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আমি দেখিয়ে দিচ্ছি ওখানে গিয়ে যে শাখা চারাগুলো রোপণ করা হচ্ছে। আমি অ্যাকচুয়ালি যেতে পারবো না, আমার বেবি যেহেতু অনেক ছোট, এই কারণে যাওয়া সম্ভব হয়ে উঠবে না। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বরিশালে আমার বাগানের কাজ শেষ।
এইমাত্র শেষ হয়ে গেল। সকাল থেকে সারাদিন লেগে গেল। এই হচ্ছে আমাদের সৌদি খেজুর বাগানের বৈশিষ্ট্য, যে আমরা নিজে গিয়ে যে কোনো জায়গায়, দেশের যে কোনো প্রান্তে আমরা সেবা দিয়ে থাকি। তো আজকের মতো এখানেই শেষ। দেশবাসী সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।